নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি করব লোটে মাছ। এই লোটে মাছের ভর্তা করব। তো লোটে মাছের ভর্তাটা আমি কি করে করব ভিডিওটা পুরো দেখবেন। তো আমি এখন এই মাছটা বাজার থেকে নিয়ে আসছি, মাছটা আমি কাটবো। আগে আমি এই মাছের মাথাটা দেব না, মাথাটা ফেলে দেব। কেন লোটে মাছের মাথাটা আমরা অ্যাকচুয়ালি খাই না। অনেকদিন পরে পেলাম বাজারে, নিয়ে এলাম। আর লোটে মাছটা কিন্তু খুবই উপকারী, এর গায়ে হালকা আঁশ থাকে লোটে মাছটার, তার জন্য এভাবে ছেলে নিতে হয়। আমি মাছগুলো এইভাবে পিস পিস করে নেবো, এরকম পিস পিস করব। এরকম পিস পিস করে নেব। লোটে মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লোটে মাছটা ভর্তাটা করব। কি করে করি বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। এই মাছটার জন্য চাই আমার পেঁয়াজ কুচি, অল্প একটু আদা নিয়েছি, আর এখানে ককোয়া রসুন আছে, এই রসুনটাও দেব, আর এই একটা টমাটার। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। টমাটারটা কেটে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছটাতেও নুন হলুদটা মেখে নেব। আর এদিকে আমি আগে রসুনটা ঘষে নেব। রসুনটা বেশি দেবেন না, অল্পই দেবেন। অনেকে কিন্তু এই যে লোটে মাছটা আছে, এই লোটে মাছটার ঝালও করে, কিন্তু আমার ঘরে ঝালটা পছন্দ করে না, কেন এই মাছটা একটু ল্যাত ল্যাত করে, তো এই জন্য আমি বেশিরভাগই ভর্তাটাই করি। আর এই লোটে মাছ খাওয়ার কিন্তু খুব উপকার, এতে জানেন তো চোখের দৃষ্টি বাড়ে খুব, চোখ খুব ভালো হয়, নজর খারাপ হয় না। আপনারা যদি কন্টিনিউ যদি খেতে পারেন এই লোটে মাছটা, তাহলে আপনাদের কোনোদিনও চশমা পড়তে হবে না। যাদের চোখের পাওয়ার কম আছে তাদের জন্য তো খুবই ভালো লোটেটা। আমি এটাতে দিয়ে দেবো সামান্য একটু জিরে দিয়ে দেবো। আর আমি যে পেঁয়াজ কুচি আর এই টমাটার, আদা রসুন এটা আমি দিয়ে দেবো। আমার এই ভাজা শুকনো লঙ্কা আছে, আমি এই শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। এটাতে আমি তেজপাতা দেবো না। এবার আমি এই মাছটাতেও নুন হলুদ মেখে নেব। আর আমি এটাতেও লবণ দিয়ে দেবো, হলুদও দিয়ে দিলাম। এটাতে কিন্তু কোনো মশলা পড়বে না বন্ধুরা, আর কোনো, এই বাস নুন হলুদই। আর কাঁচা লঙ্কা দেবো আমি। কাঁচা লঙ্কা তো আমার ঘরের ফেভারেট খাবার, কাঁচা লঙ্কা ছাড়া আমরা কোনো তরকারি খাই না। অনেকে আবার কি করে জানেন তো, এই মাছটা এই পেঁয়াজ টমাটার সব কিছু দিয়ে একবারে মেখে তারপরে বসায়। ওইভাবেও আপনারা করতে পারেন। তো আমি ওইভাবে বসাইনি, আমি এইবার মাছগুলো দিয়ে দেবো। এই মাছটার কাটা এমনি অনেক নরম হয় বন্ধুরা, আর বাচ্চারাও খেতে পারবে এই মাছটা। আমি সামান্য লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, আর এদিকে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, লোটে মাছটা একটু ঝাল ঝাল বেশ ভালো করে দিয়ে তবেই ভালো লাগে। বন্ধুরা, ভর্তাটা আমার হয়ে গেছে প্রায়। আপনারাও না এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। লোটে মাছের ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। এই দেখেন পুরো মাছ আপনাদের দেখতে পাচ্ছেন, এর ভিতরে মাছ, এটা কিন্তু এরকমই। আর ঝোল রান্না করলে কি হয়, তখন না মাছটা কোনো রকম হালকা ভাজা দিয়ে, এই মাছটা না অনেক নরম হয়, তো কোনো রকম হালকা ভাজা দিয়ে তারপরে ঝোলের উপরে মাছটা ছেড়ে দিতে হয়। পুরো ভর্তাটা আমার হয়ে গেছে।
ভর্তাটা নামিয়ে নেব আমি। বন্ধুরা, লোটে মাছটা আমার হয়ে গেছে। আর আমি এখন করে নেব এই যে শাপলা, এই শাপলাটা করব আমি এই ইলিশ মাছের তেলটা দিয়ে, এটা দিয়ে আমি শাপলাটা করব। তো দেখতে থাকুন, আমার লোটে মাছটা হয়ে গেছে। শাপলাটা আমি ছুলে ধুয়ে নিয়েছি একটু, কেন বর্ষার দিন তো আর না ধুয়ে ভালো লাগে না। অনেকে কিন্তু শাপলাটা ধোয় না, ছুলেই রান্না করে। আমি ধুয়ে নিলাম। আমি এবার কেটে নেবো, এরকম লম্বা লম্বা করে কেটে নেবো। আপনারা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারেন। এই শাপলাটার কিন্তু তরকারিও খুব ভালো লাগে, আবার শাপলার বড়াও খুব ভালো লাগে। শাপলা দিয়ে অনেকগুলো রেসিপি করা যায়। আর আমাদের এখানে তো শাপলাটা আমরা পাই, এই অনেক ধন্য। এই শাপলাটা সিম্পলি ভাজা হবে। অনেকে না এই শাপলাটাকে আবার নালও বলে, নাল বলে। আর এটা এই বর্ষার সিজনে এই টাইমেই পাওয়া যায়, দুর্গা পুজোর পরে পর্যন্ত পাওয়া যাবে, তারপরে জল শুকিয়ে যায়। গরমের সময় মানে অনেক গরমের সময়, ঠান্ডার সময় পাওয়া যায় না এটা। এটা চিংড়ি মাছ, কাঁকড়া এসব দিয়েও রান্না করলে খুব ভালো লাগে। আবার যদি পাই কখনো তাহলে আপনাদের দেখাবো করে। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি তেলটাতে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই শাপলাটাতে আমি একটু নুন মাখিয়ে রেখেছি, এই জন্য মেখেছি কেন কি এর থেকে না অনেক জল বেরোয়, আর কড়াইতে দিলে পরে না অনেক বেশি জল বেরোবে, যার জন্য লবণটা দিয়ে দিয়েছি। তো এবার চিপে দেবো, তো এর ভিতরের যে জলটা আছে ওটা বেরিয়ে যাবে। আর এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর ইলিশ মাছের তেল একটা এরকমই ইলিশ মাছের তেলটা দিয়ে আপনারা যা ভাজা পোড়া করবেন ওটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, আর কিছু দরকার নেই। এই যে যে করছি না আমি শাপলাটা, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, আর কিছু দরকার হবে না। আর এই লোটে মাছটার ভর্তা, ওটাও অতই টেস্টি, যত টেস্টি এই ইলিশ মাছের তেলটা দিয়ে শাপলাটা, ততই টেস্টি এই ভর্তাটা। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে টিয়ে শাপলাটা ভাজা করে, আমি ইলিশ মাছের তেল দিয়ে করছি, যার জন্য আমি পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই ইলিশ মাছের তেলটা ঢেলে দেবো।
আর এটা থেকে না আমি শাপলাগুলো ভালো করে চিপে চিপে দিয়ে দেবো। এই দেখেন কত জল বেরোচ্ছে। এরকম করে চিপে দিলে কি হয় জানেন তো, শাপলাটা না একদম ঘেঁটা হয়ে যাবে না, এরকম গোটা গোটা থাকবে। আর শাপলা আপনারা কখনো না ঢেকে রান্না করবেন না, তাহলে কি হবে জানেন তো, ঢেকে রান্না করলে পরে একদম পুরো ঘুটে যাবে, ভর্তা বনে যাবে। এই দেখেন কত জল বেরোচ্ছে। জলের জিনিস তো, এর ভিতরে পুরো জল থাকে। গ্রামে তো সবাই পুকুর থেকে, মাঠে ঘাটে, এখন গ্রামের দিকে সব জায়গায় শাপলাটা হয়, তুলে নিয়ে আসে। আর আমাদের এখানে কিলো হিসাবে বিক্রি হয়, এটা পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়, কখনো কখনো পাওয়া যায়। আমি এবার এটাতে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা দিয়ে দেবো। লবণ আমি এতে আর দেবো না, কেন কি আমি শাপলাটা মেখেছিলাম নুন দিয়ে, যার জন্য আর দেবো না। আর এটা আমি ঢাকাও দেবো না, এটা এইভাবেই হবে, কেন কি ঢাকা দিলে না পুরো ঘ্যাটা হয়ে যাবে, শাপলাটা আর আস্তে আস্তে দেখা যাবে না। ভাতটা বন্ধুরা আমি আগেই করে নিয়েছিলাম।
বন্ধুরা, আমার এই এটাও প্রায় হয়ে আসছে। এই দেখেন, আপনারা ভাবছেন কালো হয়েছে, কালো এই জন্য হয়েছে কেন কি ইলিশ মাছের তেল তো। শাপলা জানেন তো এরকমই একটা, দেখতে এতগুলো লাগবে, লেকিন রান্নার পরে অল্প একটু হয়ে যায়। দেখেন একটুকু জল গলেনি, আমি ওইভাবে জল ফেলে দিয়েছি তো একটুকু গলেনি। আর যদি ওইভাবে জলটা না ফেলে দিতাম পুরো কড়াই ভরে যেত জলে, আর শাপলাটাও একদম ঘেঁটা হয়ে যেত, একদম ভর্তা বনে যেত। বন্ধুরা, হয়ে গেছে আমার এই শাপলা ভাজাটা। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আমি এবার এই শাপলাটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন এরকম লোটে মাছ, লোটে মাছের ভর্তা, এরকম শাপলা। এটা দিয়েই দেখবেন এক থালা ভাত খেয়ে নেবেন, অন্য কোনো তরকারি দরকার হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। আপনারা কেউ কমেন্ট করেন না, প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।